হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখুন, ছোট বাচ্চাটাকে, বাবুটাকে, আমার একটা ভাইফুত, একটা বড় ভাইয়ের ছেলে, এই ভুল চিকিৎসায় ওকে ডাক্তারদের গাফিলতি, নার্সের গাফিলতি, ওকে ভুল চিকিৎসা ওকে মারি হত্যা করানো হয়েছে। মানে ডাক্তার নামের জানোয়াররা। নোয়াখালী মেডিকেল মাইজদী রোড, মেডিকেলের নামটা কি আমি আসলে জানি না, জিজ্ঞেস করলে জানতাম। ওখানের এই চিকিৎসা ওরা ইয়া আইসিইউতে রাখি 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 বাচ্চাটারে কি করছে। যাক, এই মেডিকেল টেডিকেলে বাচ্চা নিতে সাবধান আপনারা ভাইরা। আরে আমার ভাইয়ের কান্না, ভাবির কান্না, এগুলো দেখি আমার খুব মন খারাপ। উনি সবাইকে দান করে, সব জায়গায় সব কিছু দেয়, কিন্তু ওনার কপালে কিটা হইলে, এর আগে একটা বাচ্চা মারা গেছে পেটে থাকা অবস্থা। ইয়া কি বাচ্চা, এরা জানোয়ার, ডাক্তার নামে জানোয়ার, ওরা মারি ফেলছে। আর ভাইয়ের কপালটাই খারাপ। আরে ভাইয়ের আহাজারি, ভাবির আহাজারি, ভাবির কান্নাকাটি, এগুলো ভালো লাগে না। এগুলো যখন শুনি, বাসায় কল দিই, শুনলে বিরক্ত লাগে। আপনারা সাবধান ভাইয়েরা, আমি একটা কথা বলবো, নোয়াখালী মাইজদীতে কোনো বাচ্চা টাচ্চা নেবার আগে খুবই সাবধান, কারণ এখন ডাক্তারদের ডাকাতি আর ওদের চিকিৎসার গাফিলতি, নার্সের গাফিলতির কারণে আজকে আমার ভাইফুতটার এভাবে জীবনটা খাই ফেলাইছে। কি সুন্দর ফুটফুটে বাচ্চা, কত কিউট। আমি যদি জানতাম আমার আম্মুকে পাঠাইতাম ভাবির সাথে। এর আগে আমার একটা খালতো বোনের বাচ্চা হয়েছে, অনেক সুন্দর, অনেক কিউট। ওকে আমরা আইসিইউতে রাখতে দিই না, আমরা তাড়াতাড়ি আমাদের রাখি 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 মায়ের কাছে রাখি রাখি অল্প অল্প দুধ খাওয়াইছি, আমার মা সব রাখি রাখি ওদেরকে ঠিক করে ফেলেছে। দেখুন কত সুন্দর কিউট বাচ্চা। আহ, কিটা হইলো দেখুন। আপনারা সাবধান হয়ে যান, মেডিকেল টেডিকেল একটা বাচ্চাকে ডেলিভারি দেওয়ার সময় আপনারা বুঝে শুনে আপনাদের যেখানে জায়গা মনে হবে যে দরকার হলে টাকা বেশি যাক ভাই, জীবনে বাচ্চা একবার, আর যে জানে যে বাচ্চাটা 1 মাস, 1 বছর, 6 মাস পেটে রাখে, সে জানে একটা বাচ্চা পেটে রাখি কত কষ্ট, যন্ত্রণা। আমরা একটা মায়ের সন্তান, আমরা মায়ের সন্তান বিধায় আমাদের থেকে এগুলো খারাপ লাগে, ইমোশনাল লাগে। এই যে মনে করেন ভুল চিকিৎসার কারণে আজকে এই ভাইটার কত কষ্ট, পিছনে ফেলাইছে। দেখুন, এই বাচ্চাটা যদি এখন ওরা ভুল চিকিৎসা যদি না করতো, এই বাচ্চাটাকে আমরা মনে করেন আমাদের এত মন খারাপ হতো না। ইস, কি কিউট বাচ্চা রে মা। ঠিক আছে, ওর জন্য সবাই দোয়া করবেন, আর ভাইফুতটার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর যেখানে যান না কেন, কোনো ভালো ডাক্তার, ভালো মেডিকেলে যাবেন, আমার মতে বেশি ভালো হবে। না হলে এরকম আমাদের মতো পস্তাতে হবে, আমার ভাইয়ের মতো পস্তাতে হবে। ডাক্তার নামে জানোয়ারের কাছে থেকে সাবধান হয়ে যান ভাইয়েরা।